বেঁচে থাকার সময়কালটা খুবই ছোট, কিন্তু এর হিসাবটা অনেক বড়। প্রতিদিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন আজ জীবনের শেষ দিন। অতিরিক্ত বিশ্বাস আর অতিরিক্ত অবিশ্বাস দুটোই মানুষকে বিপদের দিকে নিয়ে যায়। জীবন একটি গাছের মতো, ধীরে ধীরে বড় হয়, কিন্তু হঠাৎ জীবনে কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দেয়। অল্পতেই সন্তুষ্ট হতে শিখলে জীবনের অর্ধেক সমস্যার সমাধান হয়ে যায়। সেই সম্পর্কগুলি চিরকাল টিকে থাকে যেগুলি মন থেকে তৈরি হয়, প্রয়োজন থেকে নয়। আপনি কষ্ট পেলে, আপনি দুঃখ পেলে, আপনি বিপদে পড়লে দেখবেন কিছু মানুষ আছে মজা নিচ্ছে। এরা আসলে জানেই না বিপদ কাউকে বলে আসে না। যদি একজন পরাজিত মানুষ হেরে যাওয়ার পরেও হাসি মুখে থাকে, তাহলে জয়ী মানুষটি তার জেতার আনন্দ নিমিষে হারিয়ে ফেলবে। এটি হলো হাসির আসল শক্তি। টাকা কামাও, মানুষ সম্পর্ক নিজে থেকে তৈরি করবে। টাকা না থাকলে তুমি যতই ভালো মনের মানুষ হও, তোমার সাথে কেউ সম্পর্ক রাখবে না। এটাই বর্তমান যুগ। এটা স্বার্থের দুনিয়া। এখানে যত মায়া নিয়ে জীবন কাটাবেন, তত দুঃখ ও কষ্টের মধ্যে থাকবেন। স্বার্থ নিয়ে চলুন, জীবনে সবকিছু পাবেন, ভালো থাকবেন। গরিব হয়ে জন্ম নেওয়াটা ভাগ্যের ব্যাপার। একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু সবকিছু উপভোগ করা যায়। বুদ্ধি আর কটুবুদ্ধি দুটোর মধ্যে প্রথমটা অর্জন করতে শেখো, দ্বিতীয়টা ধরতে শেখো, কিন্তু করতে নয়। পরী হয় মেয়েরা, কিন্তু পাখা হয় না। বাবার বাড়ি হয়, শ্বশুর বাড়ি হয়, কিন্তু নিজের বাড়িটা হয় না। বছরের প্রথম দিন স্বপ্ন দেখা শেখায়, আর বছরের শেষ দিন বাস্তবতা দেখায়। চোখ দুটো, হাত দুটো, কান দুটো, কিন্তু মন একটা কেন জানেন? আসলে মনও দুটো, আরেকটা আপনাকে খুঁজে নিতে হবে। সবচেয়ে মূল্যবান ও একমাত্র সমাধানগুলো লোকেরা নিজেরাই খুঁজে বের করতে পারে। যে নিজে হেরে অন্যকে জিতিয়ে দেয়, তাকে হারানো মুশকিল। ভালো থাকাটা যেমন চিরস্থায়ী হয় না, তেমনি খারাপ থাকাটাও চিরস্থায়ী হয় না। মাঝে শুধু ধৈর্যটাকে রাখতে হয়। শুধু I love you বললেই ভালোবাসা হয় না, I hate you বললেই ঘৃণা করা যায় না। অনেক সময় I hate you এর মাঝে অনেক ভালোবাসা থাকে, আবার I love you এর মাঝে অনেক নাটক লুকিয়ে থাকে। বিশ্বাস করা ভালো, তবে অন্ধবিশ্বাস না। বিশ্বাস করুন প্রমাণের সাথে, তা না হলে ঠকতেই হবে। সবাইকে খুশি করার চেষ্টা করে কোনো লাভ নেই, কারণ প্রদীপের নিচেই থাকে জমাট বাঁধা অন্ধকার। মানুষ যখন আপনাকে তার সুবিধা মতো ব্যবহার করতে পারবে না, তখন বলবে আপনি বদলে গেছেন। সম্পর্ক শেষ হওয়ার পর যে আমাদের নিয়ে কোনো নোংরা মন্তব্য করে না, তার সাথে যোগাযোগ না থাকলেও তাকে শ্রদ্ধা করা যায়। কেউ তোমাকে অনেক বেশি গুরুত্ব দিলে ভাববে না মানুষটা অনেক সস্তার। আসলে সৌভাগ্যটা তোমার। পৃথিবীতে এত মানুষ থাকতেও সে তোমাকে সময় ও গুরুত্ব দিচ্ছে। সম্পর্কগুলো শেষ হয়ে যায় এই তিনটি শব্দে: জেদ, অভিমান, ইগো।
বিশাল আকাশের উপরে যিনি থাকেন, উনি প্রতিটা হাসি আর প্রতিটি ফোঁটা চোখের পানি হিসাব রাখেন, যে হিসেবে কেউ ঠকে না। হাজার খুঁজলেও পৃথিবীতে যে জিনিসের কোনো বিকল্প নেই, তিনি হলেন মা। আমার একটি বিশেষ গুণ হলো, আমি হুটহাট করে কোনো ভুল সিদ্ধান্ত নেই না, ভালো করে ভেবেচিন্তে তারপর ভুল সিদ্ধান্ত নেই। কোনো মানুষের ইচ্ছাশক্তি ও দৃঢ় সংকল্প তাকে ভিখারি থেকে রাজা বানিয়ে দিতে পারে। পাপ করা খারাপ, কিন্তু পুণ্যের অহংকার করা আরও খারাপ। খারাপ খাদ্য আর খারাপ বাক্য কখনো কাউকে পরিবেশন করা উচিত নয়। একটি মানুষের মাথায় দুটি ঘোড়া দৌড়ায়, একটি নেগেটিভ, অপরটি পজিটিভ। যে বেশি খোরাক পায় সে জিতে যায়। তুমি নিজের জন্য যা করবে সেটা তোমার সাথেই চলে যাবে, আর তুমি অপরের জন্য যা করবে সেটা সকলের মনে রয়ে যাবে। একটি চরম সত্য, মানুষ রাস্তাঘাটে, বাসে, ট্রেনে সবচেয়ে বেশি ক্ষমা চায় ভিখারিদের কাছে। সবচেয়ে দামি জিনিস হলো সময়, আর মানুষ সবচেয়ে বেশি অপব্যবহার সময়েরই করে। যেখানে তোমার থাকা না থাকাটা সমান ব্যাপার, সেখান থেকে চলে আসাটাই বেটার। কিছু প্রয়োজন মেটাতে চাইলে চাকরি করো, আর স্বপ্ন পূরণ করতে চাইলে বিজনেস করো। প্রথমে নিজের কাজে দান দাও, পরে সময় পেলে অন্যকে জ্ঞান দাও। রাগ করে দূরে থাকা যায়, কিন্তু ভুলে থাকা যায় না। কারোর বাহ্যিক রূপ দেখে তাকে বিচার করো না। বাঁধ ভাঙলে শান্ত নদীও বন্যায় সব ভাসিয়ে দেয়। কেউ পছন্দ না করলে কি যায় আসে, রব তো পছন্দ করেই বানিয়েছেন। মুখ থেকে ক্ষমা করতে কারো বেশি সময় লাগে না, কিন্তু মন থেকে ক্ষমা করতে পুরো জীবন লেগে যায়। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোঁকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটাই হলো বন্ধুত্ব। ভাগ্য আপনার হাতে নেই, কিন্তু সিদ্ধান্ত আপনার হাতে আছে। ভাগ্য আপনার সিদ্ধান্ত বদলাতে পারে না, কিন্তু আপনার নেওয়া সিদ্ধান্ত ভাগ্য বদলে দিতে পারে। জীবনটা এমনিতেই খুব ছোট, তার উপর ফালতু সময় নষ্ট করে আমরা সেটাকে আরও ছোট করে ফেলি। অপরের খারাপ চাইলে নিজের কখনো ভালো হয় না, আর অপরের ভালো চাইলে নিজের কখনো খারাপ হয় না। যারা জীবনে বেশি ভাবে তারা জীবনে বেশি কিছু করতে পারে না। দুনিয়ার জীবন খুব অদ্ভুত। যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসবে সেই তোমার দুঃখ কষ্টের কারণ হবে। মনের কথাগুলো জমা রইল রবের কাছে, তিনি একদিন সকল চাওয়া পূরণ করবেন। অন্যকে ঠকিয়ে নিজেকে সুখী বলে ভাবতে পারো, কিন্তু জীবন তোমাকে কোথাও সুখে থাকতে দিবে না। আজ টাকার অভাব নেই, আজ বাড়ির অভাব নেই, আজ খাবারের অভাব নেই, আজ মানুষের অভাব নেই, তবুও কেউ শান্তিতে নেই। কারণ আজ ভালোবাসার অভাব, আজ বিবেকের অভাব, আজ শ্রদ্ধার অভাব। কে কি করেছে, কেন করেছে, কিভাবে করেছে, যত কম জানবেন জীবনে তত ভালো থাকবেন। চাহিদাগুলোকে সামর্থ্যের মধ্যে রাখুন, দেখবেন জীবনে সুখের অভাব হবে না। মশারির বাইরে পা রাখলে মশা তো কামড়াবেই। নিজের যা আছে তা নিয়ে তৃপ্ত থাকার নামই সুখ।
যারা সবার বিপদে থাকে তারা নিজের বিপদে কাউকে পায় না। চালাকি করে কাউকে বোকা বানাতে পারি না ঠিকই, তবে অন্যের চালাকিগুলো ঠিক ধরতে পারি। মানুষ প্রশংসা করে লোভে আর সমালোচনা করে ক্ষোভে। যে আপনাকে ভালোবাসে, আপনার খেয়াল রাখে, আপনাকে মিস করে, তাকে কখনো দূরে ঠেলবেন না। না হলে হয়তো একদিন দেখবেন আকাশে তারা খুঁজতে গিয়ে হাতের কাছে আসা চাঁদটাকে হারিয়ে ফেলছেন। শরীরের সবচেয়ে দামি অংশ হলো হৃদয়, সেখানে থাকার যোগ্যতা অর্জন করতে হয়। ধনীরা যখন ডাকাতি করে তখন তাকে ব্যবসা বলে, আর গরিবরা যখন তা ফিরে পেতে লড়াই করে তখন তাকে বিশৃঙ্খলা বলে। আমরা মানুষেরা কত অদ্ভুত। আমরা যখন কাউকে ভালোবাসি তখন তার খারাপগুলোকে ভুলে যাই, আর যখন কাউকে ঘৃণা করি তখন তার সব ভালোগুলোকে ভুলে যাই। বিশ্বের সবচেয়ে মজার মানুষ চার্লি চ্যাপলিন একটি দুঃখের অন্যতম বাণী লিখেছিলেন, আমি বৃষ্টিতে হাঁটতে ভালোবাসি যাতে কেউ আমার অশ্রু দেখতে না পারে। সময় আর টাকার মাঝে সবচেয়ে বড় পার্থক্য, আমরা সবসময় জানি কত টাকা আমাদের হাতে আছে, কিন্তু আমরা কখনোই জানি না ঠিক কতটা সময় আমাদের হাতে আছে। জীবনকে উপভোগ করার জন্য আনন্দের প্রয়োজন হয়, আর জীবনকে বোঝার জন্য দুঃখের সম্মুখীন হতে হয়। অর্থ আমাকে আত্মবিশ্বাসী করেনি, আমার আত্মবিশ্বাস আমার কাছে অর্থ এনে দিয়েছে। রূপ ফুটে ওঠে আয়নায়, আর গুণ ফুটে ওঠে আচরণে। কেয়ার করতে শেখো, সম্পর্ক এমনিতেই টিকে যাবে। স্বার্থ ছাড়া কেউ আপন হয় না, টাকা ছাড়া কেউ মূল্য দেয় না। সুন্দর মনকে কেউ ভালোবাসে না, ছায়ার মতো কেউ পাশে থাকে না। আমার তোমাকেই লাগবে, প্লিজ তুমি আমার সাথেই থেকে যাও। কথাটা যে কত অসহায়, একমাত্র যে বলে সে বোঝে আঘাতটা কই লাগে। বেশি ভালোবাসলে ভালো থাকা যায় না, বিশ্বাসটা ভাঙলে ক্ষতিটা তোমারই। আমি বড়জোর কষ্ট পাবো, কিন্তু তুমি আজীবনের জন্য একটা পিওর মানুষ হারাবা। জোর করে আর যাই হোক কাউকে থেকে যেতে বলো না, কারণ মানুষটা থেকে গেলেও তার মনটা কিন্তু থাকে না। ছেড়ে যাওয়া মানুষটা কখনো জানতে পারে না ফেলে আসা মানুষটা কতটা ব্যথা লুকিয়ে হাসে। কিছু মানুষ আমাকে বড্ড ভালোবাসে শুধুমাত্র প্রয়োজনের জন্য। আমরা যাদের সবচেয়ে বেশি মূল্য দেই তারাই আমাদের সবচেয়ে বেশি আঘাত করে। মোহ কেটে গেলেও মায়া কাটতে চায় না। যে চলে যায় সে কোনো দিন আপনাকে ভালোবাসেনি, আর যদি ফিরে আসে সে আপনার মতো কাউকে পায়নি। এক লোক একটি পাত্রকে একদিন প্রশ্ন করল, তুমি কি করে সবসময় যে কোনো অবস্থাতে শীতল থাকো? কলসি বলল, আমি সবসময় মনে রাখি যে আমি মাটি দিয়ে তৈরি, আর একদিন মাটিতে মিশে যাব। তাহলে কিসের রাগ, কিসের অহংকার? যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে সে ব্যক্তি বোঝে কষ্ট কী। যে ব্যক্তি বিনা পরিশ্রমে সবকিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কী। যারা বংশগত ধনী তারা ফুটানি দেখায় না, ফুটানি দেখায় ফকির যখন হঠাৎ বড়লোক হয়। তর্কের চেয়ে নীরবতা ভালো, কারণ যারা আপনার প্রতি প্রথম থেকেই নেগেটিভ ধারণা নেবে, তাকে আপনি কখনোই বোঝাতে পারবেন না। পৃথিবীটা ভরে গেছে বহুরূপীতে, যে যখন খুশি রং বদলাচ্ছে। বড় ভয় লাগে মানুষের এই পরিবর্তন দেখে। মানুষ আজ মানুষ নেই, সব যেন এক একটা গিরগিটি। মুখ আর মুখোশ চেনা বড় দায়। খুব সাবধান বন্ধু, মানুষ চিনে তবেই মিশবেন, বিশ্বাস করুন, না হলে খুব পস্তাতে হবে। জীবন নিয়ে এত চিন্তা করো না, কুৎসিত হলে হাসাহাসি করবে, সুন্দর হলে হাজারো খুঁত তোমার সামনে তুলে ধরবে। যখন জীবন তোমাকে কাঁদানোর জন্য শত কারণ দেখাবে, তখন তোমার জীবনকে তুমি বুঝিয়ে দাও যে তোমার কাছে হাসির জন্য হাজারটা উপায় আছে। রব সবাইকে সবকিছু দেয় না, হয় কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন, নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। সবাই বলে মন থেকে কিছু চাইলে পাওয়া যায়, কিন্তু সত্যি কথা বলতে ভাগ্যে যদি না থাকে তাহলে মন প্রাণ দিয়ে চাইলেও পাওয়া যায় না। মন ভালো থাকলে সবকিছু ভালো লাগে, আর মন খারাপ থাকলে ভালোটাও খারাপ লাগে। এটাই মনে হয় প্রকৃতির নিয়ম। বিবাহিত কোনো মেয়ের প্রধান শত্রু তার নিজের মা, কারণ তিনি মেয়ের সংসারে এতটাই নাক গলান যে মেয়ের কল্যাণের চেয়ে অকল্যাণই বেশি হয়। ঘরের বউর নিন্দা কখনো পরের বউর কাছে করবেন না, কারণ আপনি অসুস্থ হলে আপনার সেবা সেই ঘরের বউই করবে, পরের বউ না। বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছিল ছেলে। একদিন বাড়িতে নোটিশ এলো, বাড়ি খালি করতে হবে। বাবা সব সম্পত্তি বৃদ্ধাশ্রমে দান করেছেন। সবাই নিজে ভালো মানুষ খুঁজি, কিন্তু নিজে ভালো হতে চায় না। যে মানুষ যত বেশি অন্যের দোষ ধরতে ব্যস্ত, সে তত বেশি নিজের দোষ দেখার প্রতি অন্ধ হয়। নিজের চরিত্র ছাড়া বাকি কোনো জিনিস নিয়ে কখনো গর্ব করা উচিত নয়। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি যে বর্তমানে অধিকাংশ বাবা মায়ের চিন্তাধারা, আমার ছেলে খুব খারাপ, কারণ তার ইনকামের সব টাকা তার স্ত্রীর হাতে দেয়। আর আমার জামাই এত ভালো যে তার ইনকামের সব টাকা আমার মেয়ের হাতে দেয়। মেয়েদের এই চারটি জিনিস দেখে বিয়ে করুন: সৌন্দর্য, ধার্মিকতা, সম্পদ, পারিবারিক স্ট্যাটাস। কোনো মেয়েকে বিয়ে করার আগে অবশ্যই ভালো করে খোঁজ খবর নেবেন, না হলে সারা জীবন পস্তাবেন। কারো ক্ষতি করে নিজেকে মহান ভাবছ, মনে রাখবে, ভাঙতে তো একটা বাচ্চা ছেলেও পারে, গড়তে পারে কজন? অবহেলা এমন একটা জিনিস যে একটা জীবিত মানুষের বেঁচে থাকার ইচ্ছাটাকে মেরে ফেলে। মায়া বড় খারাপ জিনিস, বলতেও দেয় না, ভালোও থাকতে দেয় না। প্রত্যেকের জীবনে একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি গল্পের শেষটা চাইলেই নতুন করে সাজিয়ে তুলতে পারো। কালকের কাজটা আজকে করুন, আজকের কাজটা এখনই করুন। জীবনের যন্ত্রণা আর পরিবর্তন মেনে নিতে পারলেই জীবন সুখী। আপনার যদি আরও কিছু জানতে হয়, আমাকে জিজ্ঞাসা করতে পারেন।